Friends, welcome to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমরাও ভীষণ ভালো আছি। তো দেখো আমরা সবাই উঠে পড়েছি আর মা রান্না বান্না বসিয়ে দিয়েছে, কারণ আজ শনিবার, তাড়াতাড়ি মন্দিরে যাবে মা। আর যেহেতু নিরামিষ ছিল তাই মা বানিয়ে নিচ্ছে মূলো ঘন্ট সর্ষে বাটা দিয়ে, আর কচু কুড়িয়ে দিয়েছিল, ওটা আমি পরে করে নিয়েছি। আর এই দেখো সোনামা উঠে পড়েছে। তো মা বলেছিল ওকে তাড়াতাড়ি রেডি করিয়ে ওর পাপার সঙ্গে পাঠিয়ে দে, আর আমি পরে মন্দিরে যাচ্ছি। তো দেখো ওর পাপার সঙ্গে পাঠিয়ে দিচ্ছিলাম। আর মেয়ে ভীষণ এক্সাইটেড ছিল, কারণ মা বলেছিল মন্দির থেকে এসে ওকে ঘুরতে নিয়ে যাবে। তো এই দেখো ও রেডি হয়ে ভীষণ খুশি মনেই যাচ্ছিল। আর স্কুল থেকে এসে ও ডান্স স্কুল যাবে, এই জন্য তাড়াতাড়ি ওকে পাঠিয়ে দিলাম। আর মাও রেডি হয়ে গেছে মন্দির যাবে বলে। তো দেখো মা স্কুটিতে ওঠার সময় মা তোমাদের দাদাভাই হাসছিল, কারণ সোনা মা এক্সাইটেড ছিল, ওটারই কথা চলছিল যে মা ঘুরতে নিয়ে যাবে, ওটাই বলছিল মেয়ে। আর এই দেখো মাও মন্দির চলে গেল, তোমাদের দাদাভাইও একটু পরে ডিউটি চলে যাবে। আর ফুল পাঠিয়ে দিয়েছিল মা। আমি সমস্ত কাজ সেরে স্নান সেরে পুজো দিয়ে নিয়েছি। আর পুজো সেরে মেয়েকে আবার স্কুল থেকে আনতে যাব, এনে একবারে ডান্স স্কুলে নিয়ে যাব। তো এই দেখো মেয়েকে স্কুল থেকে এনে ডান্স স্কুলে দিলাম আর ওকে রেডি করিয়ে দিলাম। এই দেখো সোনামা ডান্স প্র্যাকটিস করছে, ওর সব ফ্রেন্ডসরাও ছিল এখানে। তো ডান্সের স্টেপগুলো ভীষণ সুন্দর ছিল। সামনেই গণেশ পুজো আছে, আর গণেশ পুজোর প্রোগ্রামও হতে পারে, তাই জন্য ওদের এই ডান্স প্র্যাকটিসটা করানো হচ্ছিল। তো দেখো সোনামাকে আমি স্কুল থেকে আসার সময় কিছু খাইয়ে দিয়েছিলাম। আর দেখো এটা ওর ডান্সের ড্রেস। তো আমার মা অনেক দিন আগেই ওকে ভর্তি করিয়ে দিয়েছিল ডান্সে, কারণ দেখবি কিছুতে বিজি থাকলে মনটাও ভালো থাকে। তো আমার সোনা কিন্তু ডান্স সুন্দর করে, তাই জন্য ওকে ডান্স।